এই ইলেকট্রিক আজব ইনভার্টার চুলা নিয়ে আসছি, যেটা সারা মাস মাত্র তিনশো পঞ্চাশ টাকা রান্না করবেন।
হুম, তিনশো পঞ্চাশ টাকায় সারা মাসে রান্না হবে।
আপনি গ্যাসের নাম ভুলে যাবেন গা ভাই, আল্লাহর দুনিয়ার সব পাতিল ইউজ করা যায়, ওই চুলাও আছে, এবং কি ইন্ডাকশন ইনফ্রারেড দুটো চুলাই রাখছি ভাই এখানে। এটা হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার চুলা, যেটা আপনার বিদ্যুৎ বিল কম আসবে। আপনার কোয়ালিটি ফুল চুলা, দেখেন রিংটা কি সুন্দর হিট হইতাছে, এইখানে হিট আয়া পড়ছে।
এটা হবে ইনফ্রারেড নাকি?
আপনি খুব দ্রুত রান্না হবে এগুলা। এগুলো হবে ইনফ্রারেড চুলা, inverter technology, eighty five percent বিদ্যুৎ বিল সাশ্রয় হবে। এগুলো হলো Niyama Osaka Japan brand, সবগুলাই নিয়ামা ভাই।
সবগুলাই নিয়ে আমার, তবে ইন্ডাকশনও আছে, ইনফ্রারেডও আছে।
ইন্ডাকশনও আছে, ইনফ্রারেডও আছে। আপনার যাদের বাসায় ইন্ডাকশন পাতিল আছে তারা ইন্ডাকশন নিতে পারেন, আর যাদের বাসায় ইন্ডাকশন পাতিল নাই, যে কোনো পাতিল আছে, এগুলো আপনি ইনফ্রারেড নিতে পারবেন, সব পাতিল ইউজ করবেন।
হুম হুম
এগুলো এই যে দেখেন, এই যে Niyama Osaka Japan, এগুলো হলো N I C eight six three, L E D display, sensor touch, এবং কি দুই হাজার ওয়াট টাইমিং ফাংশন, এটা আপনার টাইম দিয়ে রান্না বাড়া করতে পারবেন।
যে কোনো পাতিল বসাই কিন্তু আপনি রান্না করতে পারবেন এই চুলাগুলো। হুম,
এবং কি এগুলার যে গ্লাস, এগুলো গরিলা গ্লাস, খুবই কোয়ালিটিফুল, ভাঙা ফাটার কোনো চান্স নাই ভাই।
আচ্ছা, পানি পড়লে কি হবে ভাই? যদি গরম পানি পড়ে?
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, আপনি পানি এক ফোঁটা ঢুকবে না ভিতরে, পানি ঢেলে দিবেন। এগুলো হলো inverter technology, eighty five percent বিদ্যুৎ সাশ্রয় হয়। এর জন্য এই চুলাটা হলো আপনার বাজারের সেরা চুলা, কারণ এটা বিদ্যুৎ বিল কম আসে। এই প্রত্যেকটা চুলার এক বছরের রিপ্লেস কয়েলের গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, এগুলা আমরা আজকে একবারে যাত্রাবাড়ি নতুন শোরুম উপলক্ষে ধামাকা অফারে দিচ্ছি ভাই।
আচ্ছা,
আপনি যেই চুলাই নেন না কেন, এইখানে যেই মডেলটা আপনার চয়েস হয় না কেন, এই দেখেন এখানে আরো মডেল আছে, আপনার যেই মডেলটাই চয়েস হোক না কেন, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ টাকা যে কোনো মডেল আপনি নিতে পারবেন।
আপনার যেটা লাগবে শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন। আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো দশ Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দেবো। মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে দিবেন।
আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।